الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه وأولياء ملته وعلماء أهل سنته. في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم প্রাণ খুলে, মাশাআল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আসমানে সুন্দর, জমিনে সুন্দর, সুন্দর আরো রাত্র দিন, তাহার চেয়েও অধিক সুন্দর, তাহার চেয়েও অধিক সুন্দর রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা। জবান ছেড়ে, জবান ছেড়ে। সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি।
ত্রয়োদশ শতাব্দীর মহান মুজাদ্দিদ ওলিয়ে কামেল পীরে মুকাম্মেল হযরত কিবলা আলম শাহ আহসানুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র 99তম ইসালে সওয়াব মাহফিল উপলক্ষে আয়োজিত আজকে এই নুরানি ইমানি ইরফানি মাহফিলের শ্রদ্ধাভাজন মধ্যমণি, আমাদের লক্ষ লক্ষ হাজার হাজার আশিকদের নয়নমণি, আমাদের হৃদয়ের স্পন্দন পীরে কামেল রাহনুমায়ে শরীয়ত ইমামে আহলে সুন্নাত হযরত কিবলা আলম আলহাজ শাহ মুহাম্মদ আহসানুজ্জামান মুদ্দাজিল্লাহুল আলী নুরানি কদমে আমি নগণ্যের ভক্তিপূর্ণ কদম গুছিয়ে আরজ করছি। উপস্থিত আছেন আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, মাতার তাজ, উপস্থিত দিগার উলামায়ে আহলে সুন্নাত, বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত নবী প্রেমিক, ওলি প্রেমিক বাবারা, ভাইরা, পর্দানশীন মা ও বোনেরা, সকলের প্রতি আমি নগণ্যের আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লক্ষ কোটি তারও বেশি শুকর সুজুদ যে মনিব অত্যন্ত মায়া করে দয়া করে আজকে এই আশিকদের মিলন মেলা, কথা বলেন ঠিক কিনা? আপনারা কি ঘুমিয়ে গেছেন? আজকে আশিকরা ঘুমাতে পারে? আজকে হচ্ছে আশিকদের মিলন মেলা, কথা বলেন ঠিক কিনা? এখানে কোনো গতানুগতিক অনুষ্ঠান? আল্লাহ যে আশিকদের মিলন মেলায় আমাদেরকে শরীক শামিল হওয়ার তৌফিক দিয়েছেন, জবান ছেড়ে বলুন আলহামদুলিল্লাহ, একটু জবান ছেড়ে বলুন আলহামদুলিল্লাহ। কারণ আজকে এই মাহফিল কোন গতানুগতিক অনুষ্ঠানের নাম, কথা বলেন অনুষ্ঠানের নাম। আপনি বিয়েতে যান, শাদিতে যান, একটা আনুষ্ঠানিকতার নাম, কিছু খাবার খেলেন, কিছু হাদিয়া দিলেন, নিজে কিছু হাদিয়া নিলেন, চলে আসলেন, এটা শুধু আনুষ্ঠানিকতা। কিন্তু এখানে কোনো আনুষ্ঠানিকতার জন্য আসে? আমরা আজকে এখানে এসেছি হযরত কেবলার রুহানি ফুয়ুজাত পেতে। কথা বলেন ঠিক না ঠিক? এখান থেকে একটা মানুষও আজকে খালি হাতে ফিরে যাবে, কিন্তু শর্ত হচ্ছে তাকে আশিক হতে। যদি আশিক না হন, হযরত কেবলার পাগল না হন, আপনি নিশ্চিত খালি হাতে ফিরে যাবেন। কথা বলেন ঠিক না ঠিক? কারণ আমরা আজকে ইশকের বাজার বসেছি এখানে। আজকে এই বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ শুধুমাত্র বিরিয়ানি খেতে আসে, কথা বলেন এসেছে? আজকে আমাদের মহান মুর্শিদ কেবলার পবিত্র উরসে পাক, কথা বলেন ঠিক কিনা? কারণ এই দিনে হযরত কেবলা আল্লাহর দিদারে মিলিত হয়েছে। আজকে প্রত্যেক দিন দরবারে আসলে রহমত পাবেন কি পাবেন না? কথা বলেন পাবেন কি পাবেন না? কিন্তু আজকে রহমতটা একটু স্পেশাল, কেননা আজকে বন্ধু তার বন্ধুর সাথে মিলিত হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আপনি কি মনে করেছেন হযরত কেবলা মরে কবরে পচে গিয়েছেন? আমার রাসূল বলেছেন, আল মাউতু জাসাদুন ইউসিলাল হাবিবু ইলাল হাবিব। ও বান্দারা, তোমরা মনে করো একটা মানুষ যেভাবে মরে যায়, সব মানুষই মনে হয় এভাবে মরে যায়। তোমরা বোকার স্বর্গে বসবাস করছো, কেননা আমার বন্ধু যারা দুনিয়াতে হয়ে যায়, তারা যখন ইন্তেকাল করে, মৃত্যুটা তাদের জন্য একটা সেতু। সুবহানাল্লাহ।
আল মাউতু জাসাদুন, মৃত্যু হচ্ছে একটা সেতু। ইউসিলাল হাবিব ইলাল হাবিব, বন্ধু তার বন্ধুর সাথে এক পার থেকে ওপারে যাওয়ার একটা সেতু। সুবহানাল্লাহ। আমার হযরত কেবলা আল্লাহর বন্ধু কিনা? কথা বলেন বন্ধু কিনা? জবান ছেড়ে বলেন বন্ধু কিনা? তবে হাত তুলে বলেন বন্ধু কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, হযরত কিবলা দরবার শরীফ, নারায়ে তাকবীর।
আপনার কোনো সন্দেহ আছে? আমার কোনো সন্দেহ? আমার গলায় ছুরি লাগালে এই সন্দেহ কখনো উদ্রেক হবে? কারণ আমার 14 গোষ্ঠী এই দরবারের গোলাম। কথা বলেন ঠিক কিনা? আমার বড় আব্বা এই বাড়ির গোলাম, আমার দাদা, আমার বাবা, আমি সহ এই বাড়ির গোলাম। কথা বলেন ঠিক না ঠিক? আর আমার থেকে হযরত কেবলার পরিবারকে, হযরত কেবলা কেমন ওলি আমাকে কেউ শিখাতে হবে? কারণ আমি মায়ের পেট থেকে হযরত কেবলাকে দেখে এসেছি। কথা বলেন ঠিক না ঠিক? তাই আজকে আমরা এখানে এসেছি মাত্র রহমত নিতে না, স্পেশাল রহমত নিতে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ কোরআনে বলেছেন রহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই, ও বান্দারা আমার রহমত সমগ্র সৃষ্টির উপর আছে না নাই? আল্লাহ রহমত হিন্দু পায় কি পায় না? খ্রিস্টান পায় কি পায় না? ইহুদি যে আল্লাহকে আল্লাহ মানে না, নাস্তিক, সে খায় কি খায় না? সূর্য তাকে আলো দেয় কি দেয় না? তাহলে রহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই, এটা হচ্ছে আম রহমত, এটা হচ্ছে আর একটা খাস রহমত হচ্ছে ইন্না রাহমাতাল্লাহি করিব মিনাল মুহসিনিন। আল্লাহ বলছেন ও বান্দারা, তোমরা যেমন ঢালাও ভাবে রহমত দেখো, এটা তো সবার জন্য, কারণ আমি খালেক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ জি খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, বান্দা কি তোকে মায়া করে বানিয়েছি? হিন্দুকে বানিয়েছেন কে? খ্রিস্টানকে? বৌদ্ধকে? আল্লাহ তাদেরকে সুযোগ দিচ্ছেন ফিরে আসার জন্য, তারা আম রহমত পাচ্ছে। আমরা যারা মুসলমান হয়েছি আমরা খাস রহমত পাইতে হলে আল্লাহ বলে দিয়েছেন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। যদি আমার খাস রহমত পাইতে চাও তাহলে হযরত কেবলার দরবারে চলে যাও। কথা বলে ঠিক কিনা? কারণ আজকে এখানে রহমতের বাড়ি দ্বারা বর্ষিত হচ্ছে। আজকে যদি আশিক হয়ে অন্তরটাকে খালেস করে এখানে আসতে পারেন, জীবনের যত দোয়া আছে, যত চাওয়া আছে, যত পাওয়া আছে, সব হযরত কেবলার কদমে দাখিল করে যান, নিশ্চিত থাকেন দোয়া কবুল হয়ে যাবে। এর শর্ত হচ্ছে ইন্নামাল আমালু বিন, এর জন্য একটাই শর্ত যে আপনার নিয়তকে পরিশুদ্ধ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন প্রমাণ করছে যে আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহ দোয়া কবুল। কথা বলেন ঠিক না ঠিক?
কারণ আমরা স্পেশাল রহমত পাবো। স্পেশাল রহমত পাইতে গেলে স্পেশাল মানুষের কাছে যেতে হয়। আর আমাদের কাছে আমাদের মহান মুর্শিদের চাইতে স্পেশাল কোন ওলি দুনিয়াতে কথা বলে আছে নাকি? কারণ আল্লাহ আমাদের প্রতি দয়া করেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত দিতে চান দিয়ে দিন, আর যাকে গুমরাহ করে দিতে চান তার কপালে মুর্শিদ জুটে না, তার কপালে জুটে। কিন্তু আমরা কপাল ওয়ালা কিনা কথা বলে, তাও যেন তেন কোনো মুর্শিদ আমরা পাই নাই, হযরত কেবলা আলমের মতো মুর্শিদ আমরা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? উনি এমন পরশ পাথর যার সঙ্গে যে লেগেছে সেই আল্লাহর ওলি হয়ে গিয়েছে। এর অর্থ হচ্ছে আপনাকে অন্তর খালেস করতে হবে, আর যদি খালেস না করতে পারেন তাহলে আল্লাহর ওলির দরবারে আসলে আপনার যোগফল শূন্য হবে। কি হবে? কারণ বেআদব বেনসিব বা আদব বা নসিব, এখানে আদব সহকারে আসতে হবে, এখানে অন্তরটাকে পরিশুদ্ধ করে আসতে হবে। আর অন্তর পরিশুদ্ধ যদি না করে দুনিয়া ও আখিরাতে আপনার যোগফল কত? শূন্য। যোগফল, কারণ আল্লাহ কোরআনে বলে দিয়েছেন সেই দিন কোনো কিছু ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহি বিকলবিন সালিম। আল্লাহ বলছেন হাসরের ময়দানে সন্তান সম্পদ কোনো কাজে, একটা জিনিস কাজে আসবে, ইল্লা মান আতাল্লাহ, যে একটা কলবে সালিম নিয়ে আমি আল্লাহর কাছে আসতে পারবে সেই ব্যক্তিটাই মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আর ওলি আল্লাহর দরবারে এসেছি, কদ আফলাহা মান তাযাক্কা, আমরা যেন আমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করতে পারি। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি আল্লাহর ওলির দরবারে আসেন, আল্লাহর কোরআন প্রমাণ করেছে আপনি যা চাইবেন আল্লাহ তাই করবেন, আপনাকে কবুল করবেন। আপনি দেখুন বিস্তারিত ঘটনা, সময় অত্যন্ত স্বল্প। আমার সম্মানিত উস্তাদ, আমাদের মাথার তাজ অধ্যক্ষ মহোদয় হুজুর এসে গিয়েছেন। আমি নগণ্য হুজুরের সামনে কোরআন হাদিসের কথা বলা এটা আমার ধৃষ্টতা তুল্য। আমি আর কথা এখানে বাড়াবো না। আমি শুধুমাত্র গোলাম, যেহেতু এখানে স্টেজে কথা বলার কোনো সাধ্য ইলিমও নাই, আমার কিচ্ছুই নাই। শুধুমাত্র যেহেতু আমার বংশ এই দরবারের গোলামি করেছে, আমার বড় আব্বা মনোয়ার আলী শাহ রহমতুল্লাহ আলাইহি এই দরবারের গোলামি করেছেন, আমাদেরকে এই গোলামির মসলতটা বোঝাতে চাই যে তুমি যে গোলাম, তুমি মানুষকে বলে যাও যে তুমিও এই দরবারের একজন গোলাম হয়েছে। এছাড়া আমাদের কোনো আর উদ্দেশ্য, আমাদের কাজ, আমরা তো ওলিদেরকে অন্তর দিয়ে পারি না, কোনো কিছুই পারি না। আমাদের কাজটা হচ্ছে ওলিদের সঙ্গে শুধু লেগে থাকা। মানে কি, আমাদের যদি একটু লেগে থাকতে পারি, আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরো, তোমরা এর থেকে বিচ্ছিন্ন হইও না। এই আল্লাহর রশি হচ্ছে আল্লাহর ওলিদের রশি। কথা বলেন ঠিক না? এটাকে বলে সিলসিলা, এটাকে বলে জিনজিল। এই জিনজিলটা আমার গাউসে পাক হয়ে তরিকাত তাসাউফের মাশায়েখদের হাত ধরে আমার রাসূলের পাক হয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছেছে। কথা বলেন ঠিক না? কোন তরিকা কি এই সিস্টেম ছাড়া আছে? কথা বলেন। আল্লাহ বলছেন তোমরা এই রশিটাকে শক্ত করে ধরো, তোমরা বিচ্ছিন্ন হইও।
আমরা হচ্ছে আসহাবে কাহাফের কুকুরের মতো আমাদের অবস্থা। আমাদের আমল নাই, আমাদের কোনো ইলম নাই, আমাদের কোনো আখলাকের পরিশুদ্ধতা আমরা পারি না। আমাদের কাজটাই হচ্ছে আসহাবে কাহাফের একটা কুকুর যেমন আল্লাহর ওলিদেরকে মহব্বত করে শুধুমাত্র ওনাদেরকে গার্ড করেছিল। কি করেছিল? শুধুমাত্র ওনাদেরকে গার্ড করেছিল, ওনাদের সঙ্গে থেকেছিল, ওনাদের সঙ্গে ধরেছিল, যার কথা আল্লাহ কোরআনে বলেছেন। সুবহানাল্লাহ। আমরা নাক সিটকাই, কুকুরের কথা শুনলে আমরা নাক সিটকাই কিনা? আমাদের ভেজা কুকুর কাপড়ে লাগলে কাপড় নাপাক হয়ে যায় কিনা? কিন্তু আল্লাহ কোরআনে বলতেছেন, বিস্তারিত ঘটনা আমি ওইদিকে যাব না। ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ। আল্লাহ কোরআনে বলছেন যে গুহার সামনে কুকুরটা তার হাত দুটা ছড়াইয়া বসা ছিল। আল্লাহ, এটি আজব ঘটনা। আপনি কোরআনকে হেদায়েতের মূল বাণী বলেছেন, আপনি কোরআনকে হুদাল লিন নাস বলেছেন, কোরআনকে হুদাল লিল মুত্তাকিন বলেছেন। কোরআন মানুষকে পথ দেখায়, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, কিছু মানুষকে গুমরাহ করে দেয়। ও মালিক, আমি যদি আপনাকে জিজ্ঞাসা চাই, ও মাওলা, একটা কুকুর নাপাক প্রাণী, যার কোনো ধ্বংস নাই, তার কোনো জান্নাত জাহান্নাম নাই, হাদিসে যাকে কিতমির বলা হয়েছে, যাকে জান্নাতি বলে ঘোষণা করা হয়েছে, ও মাওলা, এই কুকুরের এত দাম, এই সম্মান কেন বেড়েছে? আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, একটা কুকুর যদি আমার ওলিদের সঙ্গ ধরে, যদি তার কথা কোরআনে জিকির হতে পারে, তোমরা তো আশরাফুল মাখলুকাত, তোমরা যদি আল্লাহর ওলিদের সঙ্গে হও, আমি তোমাদের মাকামকে কত বাড়িয়ে দিব। কথা বলে বিশ্বাস আছে না নাই? আল্লাহ একটা কুকুরের কথা কোরআনে জিকির করছেন। কেন জিকির করছেন? কেননা এই কুকুরটা ওলির সঙ্গ ধরেছে। কথা বলেন ঠিক না? আর আপনি যখন ওলি আল্লাহর সঙ্গে ধরবেন, তখনই আপনার আখলাকের মধ্যে পরিবর্তন আসতে শুরু। কথা বলেন ঠিক না? আপনি আমাদের মুর্শিদ কেবলাকে দেখেছেন? আপনি দেখবেন মুর্শিদ কেবলার আখলাকটা কত সুন্দর। উনি যখন কথা বলেন, ওনার কথার মধ্যে একটা মুচকি হাসি আছে না নাই? এটাকে সুন্নাহ বলে। এটাকে কি বলে? আপনি হাসির সাথে কথা বলবেন, আপনি একটা সওয়াবের অংশীদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আপনি দেখবেন হুজুর কেবলার আমলের মধ্যে উনি যখন কোনো হাজতে যান, ইস্তেঞ্জা করেন অথবা কোনো কাজে বের হন, হুজুর কেবলা বলেছেন 40 বছরের অধিক সময় থেকে আমি কখনো ওযুবিহীন থাকি। এটাকে আপনি নেবেন, এটাকে বলা হয় আখলাকে হাসানা। এটাকে কি বলা হয়? এটা হচ্ছে আপনার মুর্শিদের পরিপূর্ণ অনুসরণ, যে মুর্শিদ কিভাবে নামাজ পড়ছেন, উনি কি তাহাজ্জুদ পড়েন কিনা। কিন্তু আপনি ওলি আল্লাহর দরবারে আসছেন, কিন্তু বছরে একদিন মসজিদের সাথে আপনার কোনো খবর, কিন্তু এটাকে বলা হয় প্রকৃত মুর্শিদের অনুসরণ বলে। প্রকৃত মুর্শিদের অনুসরণ সেটাই যে মুর্শিদকে যেভাবে দেখে, উনি কিভাবে খান, উনি কিভাবে পান করেন, উনি কিভাবে হাঁটেন, ওনার আখলাকগুলো কি, ওনার কথা বলার ধরন কি। আপনি দেখবেন দুনিয়ার মধ্যে আমি কত মুর্শিদ দেখেছি, কিন্তু আমার মুর্শিদের মতো মুর্শিদ কারো চোখে পড়ে? কথা বলেন পড়ে? এত অনাড়ম্বর জীবন ওনার। এই মসজিদ গুলাকে কত জাঁকজমকপূর্ণ করেছেন, মাদ্রাসার মধ্যে লিফট এসেছে, এতিমখানাগুলোর মধ্যে বিল্ডিং বেড়েই চলেছে, কিন্তু উনার গাড়ির বহরে কোনো গাড়ি যুক্ত।
হয়েছে? ল্যান্ড ক্রুজার প্রাডো আপনারা কোথাও দেখেছেন? ওনার এই অনাড়ম্বর জীবনই প্রমাণ করে যে ওনারা হচ্ছেন তরিকত তাসাউফের জীবন্ত রাহবার। কথা বলেন ঠিক কিনা? যাদেরকে অনুসরণ করতে আল্লাহ কোরআনে বলেছেন। কথা বলেন ঠিক কিনা? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলুল আমর আছে, জ্ঞানী আছে, তোমরা তাদেরকে কি করো? অনুসরণ করো। কোরআন হাদিস পাইলেই সঠিক বুঝ সবার হয় না, তাই প্র্যাকটিক্যাল একজনকে লাগবে, যাকে আমরা বলি মুর্শিদ, যিনি আমাদেরকে পথ দেখিয়ে দিবেন। কথা বলেন ঠিক না? তাই আমার হুজুর কেবলা এখানে চলে এসেছেন, আমি আর কথা দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, হুজুরের কাছে দোয়া চাচ্ছি। তো আর আমরা খাস করে আমাদের জন্য আজকে ইতমিনানে কলব থাকে যে আজকে এখানে হযরত কেবলা ওনার মুরিদদের প্রতি রুহানি তাওয়াজ্জু দিবেন, নিশ্চিত থাকেন, এতে কোনো সন্দেহ, যার ভিতরে সন্দেহ থাকবে সে বঞ্চিত হবে। কথা বলেন ঠিক না? এই রুহানি ফুয়ুজাত আমরা পেতে এসেছি, আমরা যেন অলস সময় না কাটাই, সময়ে সময়ে যেন আমরা মাজার জিয়ারতে যাই, আমরা যেন আলোচনা শুনি, আমরা যেন আমাদের আমলের মধ্যে একটু পরিবর্তন আনতে পারি। আর যদি এভাবে আসলেন বিরিয়ানির পোটলা একটা নিয়ে বাড়িতে চলে গেলেন, আলটিমেটলি আপনার কোনো ফায়দা হয় হবে? তাই আমরা যেন এমন কিছু না করি যেন আমরা খালি হাতে আল্লাহর ওলির দরবার থেকে ফিরে যেতে চাই। আর আমি কথাই শেষ করে দিচ্ছি যে তরিকতের মূল সবক হচ্ছে আদব। কথা বলেন ঠিক কিনা? তরিকতের মূল সবক কি? সব জায়গায় কথা বলতে চাইলেও বলা যাবে চুপ। এটা কার শিক্ষা? ফেরেশতাদের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন উসজুদু লি আদম। এখানে প্রশ্ন করার অনেক সুযোগ ছিল, কিন্তু ফেরেশতারা কোনো প্রশ্ন, ইলম সবসময় টক্কর দেয় আর আদব সবসময় মাথাকে ঝুঁকায়। আদব কি করে? আর যখন ইলম নিয়ে আপনি বহর করতে যাবেন, টক্কর দিবেন, আপনি ধ্বংস হয়ে, আপনি মালউন হয়ে, বিতাড়িত হয়ে আল্লাহর দরবার থেকে জাহান্নামী হয়ে যাবেন। আর ফেরেশতাদের মতো যখন মাথা ঝুঁকিয়ে দিবেন, আদমকে সিজদা করবেন, তখন আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। কথা বলেন ঠিক না? তাই ওলি আল্লাহর দরবারে এসে বেয়াদবির কোনো সুযোগ নাই। আল্লাহ যেন আমাদেরকে আদব ওয়ালা বানান, ওলিদের পাগল বানান, ওলি আল্লাহর রুহানি ফুয়ুজাত যেন আমাদেরকে নসিব করেন। এই কথা বলে আমি আমার শেষ করছি। দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওলিদের দামান ধরে আজীবন কিয়ামত অবধি থাকার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।